বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই পৃথিবীর যে তেরো লক্ষ গুণ বড় সোহান আল্লাহ বলে কত বড় তেরো লক্ষ গুণ বড় এই পৃথিবীর সাথে আরো তেরো লক্ষটা পৃথিবী এই সমান জোড়া লাগান যত বড় হবে সূর্যটা এত বড় সোহান প্রশ্ন হলো এত বিশাল সূর্য দেখা যায় এত ছোট একটা ভাতের থালার সমান ঘটনা কি এত ছোট কেন দেখা যায় বলেন তো অনেক উপরে বলেন অনেক উপরে প্রশ্ন হলো সূর্যটা কত উপরে আছে বিজ্ঞান আমাদেরকে ধারণা দিয়েছে যে এই সূর্যটা এই জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে আছে সোহান আল্লাহ বলেন কত উপরে বলেন নয় কোটি ত্রিশ লক্ষ মাইল মুখে তো বলে ফেললাম কল্পনা করা যায় নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে সূর্য আচ্ছা যাই হোক এই সূর্যের দেশে যদি আপনি চলে গেলেন নয় কোটি ত্রিশ লক্ষ মাইল উপরে সেখানে গিয়ে কি আমাদের আসল বাড়ি জান্নাতের কোনো সন্ধান পাওয়া গেল তাহলে আরো উপরে যেতে হবে যেহেতু আল্লাহ বলেছেন উপরে আছে তাহলে উপরে আরো উপরে যেতে হবে চলেন উপরে যাই সন্ধ্যাবেলা আপনি উপরের দিকে তাকান দেখবেন যে মিটমিট করে জ্বলছে জোনাকি পোকার মতো এগুলো কি তারা আচ্ছা ভাই বলেন তো দেখি এই তারাগুলো আকারে আকৃতিতে এই জোনাকি পোকার সাইজ নাকি আরেকটু বড় তারাগুলো কত বড় তারাগুলো কত বড় বিজ্ঞান বলছে যে আকাশের এক একটা নক্ষত্র এক একটা তারা পৃথিবীর চেয়ে নয় পৃথিবীর চেয়ে নয় আকাশের এক একটা তারা সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ বড় এত বিশাল তারা দেখা যায় জোনাকি পোকার মতো ঘটনা কি আরো উপরে বলেন আরো উপরে প্রশ্ন হলো তারাগুলো কত উপরে আছে তারাগুলো কত উপরে আছে বিজ্ঞান এ ব্যাপারে আমাদেরকে কোনো ধারণা দিতে অক্ষম তবে অনেক গবেষণা করে বিজ্ঞান একটা তারা সন্ধান বের করেছে যেটা পৃথিবীর সবচাইতে কাছে সবচেয়ে নিচের যে তারকাটি জমিনের সবচেয়ে কাছে এটার নাম বিজ্ঞান দিয়েছে প্রক্সিমা সেন্টারাই বিজ্ঞান বলে প্রক্সিমা সেন্টারাই নামের এই দুনিয়ার সবচাইতে কাছের যে তারাটি এটা এই জমিন থেকে পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে আছে কত উপরে পঁচিশ লক্ষ না পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে পঁচিশ কোটিও না পঁচিশ লক্ষ না কত পঁচিশ লক্ষ কোটি মাইল উপরে হচ্ছে সবচেয়ে কাছের তার তাহলে উপরের তারাগুলো কোথায় আছে বিজ্ঞান বলে এই ব্যাপারে আমরা কোনো ধারণা দিতে পারবো না তফসিরে রুহুল বায়ান নামে একটি কিতাব আছে তফসিরের তফসিরে বলেন রুহুল তফসিরে রুহুল বায়ান এই কিতাবের মধ্যে আছে আল্লাহর কুদরত বুঝার জন্য বলছি আমাদের বিবেকের মধ্যে এতটুকু ধারণ ক্ষমতা নেই বুঝার মতো আল্লাহর কুদরত একটু বুঝার জন্য বলছি এই যে স্টেজে লাইট জ্বলছে এই যে আলো জ্বলছে এই আলো দৌড়ায় কি দৌড়ায় না আলো দৌড়ায় না আপনি টর্চ অন করেন টর্চ লাইট সাথে সাথে আলোটা দেখবেন ওই দেয়ালের গায়ে দেখা যাচ্ছে দৌড় মারলো কিনা কত মাইল স্পিডে আলোর গতি কত বলেন প্রতি সেকেন্ডে ঘন্টায় না প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে চলে যায় আলো আপনি চোখের পলক পেরেছেন না এই চোখের পলকে আলোটা কতদূর চলে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল একটু কল্পনা করেন আল্লাহ পাকের কুদরত কত শক্তি কত এই আলোর গতিটা মনে রাখেন এবার তফসিরে রুহুল বায়ানের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলামিন আকাশে এমন অসংখ্য অগণিত তারা সৃষ্টি করেছেন যেই দিন আল্লাহ পাক ওই তারাগুলোকে সৃষ্টি করেছেন কত হাজার বছর আগে সৃষ্টি করেছেন আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না যেই দিন ওই তারাগুলো সৃষ্টি করেছেন ওই দিন প্রত্যেকটা তারা তাদের নিজ নিজ আলো পৃথিবীর দিকে ছেড়ে দিয়েছে ওই আলোগুলো দৌড় শুরু করেছে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল স্পিডে দৌড় শুরু করেছে আজও সেই আলো পৃথিবীর দিকে দৌড়াচ্ছে আজও দৌড়াচ্ছে এখনো পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছতে পারে নাই অতএব কল্পনা করে দেখুন যে আকাশের তারাগুলো কোথায় আছে আচ্ছা সেই আকাশের তারা যেখানে আছে সর্বোচ্চ তারা ওই পর্যন্ত গেলাম কিন্তু আসল বাড়ির কোনো খবর পাওয়া গেল হ্যাঁ তাহলে আরো উপরে যেতে হবে যেতে রাজি এই জমিন থেকে সবার উপরে যেই তারাটি আছে এর উপরে আর কোনো তারা নেই সৌরজগৎ শেষ এরপরে মহাশূন্য শুরু হয়ে গেছে এই জমিন থেকে সবার উপরে যেই তারাটি আছে ওই পর্যন্ত আপনি যেই পরিমাণ পথ অতিক্রম করলেন সবার উপরের তারাটা পার হয়ে আরো ঠিক এই সম পরিমাণ মহাশূন্য পাড়ি দিয়ে আপনি যদি উপরে যেতে পারেন সেখানে গিয়ে পাবেন প্রথম আসমানের তলা কি পাওয়া যাবে প্রথম আসমানের তলা পাওয়া যাবে আসমান আছে না নাই হ্যাঁ বিজ্ঞান কি বলে বিজ্ঞানের ছাত্ররা এখানে আছে না বিজ্ঞান তো আসমানকে স্বীকার করে না বিজ্ঞান বলে আকাশ বলতে কিছু নেই আল্লাহ আকাশ আছে তো বিজ্ঞান অস্বীকার করলো যে গল্প শুনবেন আমি তখন হেফস খানায় পড়ি আমাদের উস্তাদজির মুখে শুনেছি এক বুড়ি তার পৃথিবীতে একটা পুত্র সন্তান আর কেউ নেই ওই পুত্র সন্তানটাই তার অন্ধের জষ্টি ওইটাই তার সম্বল অনেক শখ করে ওই বুড়ি তার ছেলেকে বিয়ে করিয়েছে তবে পুত্র বধূ সর্বসাকুল্যে দেড় হাত লম্বা কত দেড় হাত লম্বা মানুষদেরকে আপনারা কি বলেন বাউন বামুন বাইটা আচ্ছা বলেন বামুন বলেন ওই ময়মনসিংহ দিকে বামুন বীর বামুন বীর বলে তো বাইটা এখন দেড় হাত লম্বা পুত্রবধূ তো একদিন বুড়ি পাক ঘরে বসে রান্না করছে তরকারি চুলাই এখন পানি ঢালবে কলসি নাড়া দিয়ে দেখে এক ফোটা পানিও নেই তো বৌমাকে ডাকলো বৌমা কলসিটা নিয়ে যাও পুকুর থেকে এক কলসি পানি নিয়ে আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো বৌমা পানি আনতে গেছে তো গেছে আধা ঘন্টা পার বৌমা আর আসে না বুড়ি চিৎকার করে বলছে বৌমা পানি আনতে তো পাঁচ মিনিট লাগে তুমি আধা ঘন্টা পর্যন্ত করছো নাকি তরকারি পুরে ছাই আজকে কপালে আর তোমার খাবার জুটবে না তুমি গেলে কোথায় বললে নাকি বৌমা পাশের রুম থেকে চিৎকার দিয়ে বলে আম্মা আমি পাঁচ মিনিটই তো পানি নিয়ে এসেছি তো দিচ্ছ না কেন ওই আম্মা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কি অ্যাক্সিডেন্ট হলো বলে যে আম্মা বিয়ের সময় আপনার আমাকে একটা স্বর্ণের চেন দিয়েছিলেন বলে হ্যাঁ ওই চেনটা ছিঁড়ে কলসির মধ্যে পড়ে গেছে তো হয়েছে কলসির মধ্যেই তো পড়েছে ওই যে আম্মা হ্যাঁ কলসির মধ্যেই তো পড়েছে তুমি নিজে দেখেছো বলে আমি নিজের চোখে দেখলাম কলসির মধ্যে পড়েছে তো তাহলে এক কাজ কর তোর মাথায় কি বুদ্ধি শুদ্ধি না তুই এক কাজ কর কলসির মুখ দিয়ে হাতটা ভরে দে কলসির তলা থেকে চেনটা তুলে নে পানিটা চেঞ্জ করে নিয়ে আয় আর না হলে পাঁচ মিনিট সময় বেশি লাগবে তুই আধা ঘন্টা পর্যন্ত করছিস নাকি বৌমা পাশের রুম থেকে চিৎকার দিয়ে বলে আম্মা এই মাত্র আপনি যে বুদ্ধিটা শিখাইলেন আমি আধা ঘন্টা থেকে ওই কাজেই ব্যস্ত আছি কিন্তু আম্মা বড় আশ্চর্যের ব্যাপার আপনার কলসির তো তোলা নাই আপনার কলসির কি নাই তলা বুড়ি পাকঘর থেকে বলে বৌমা কলসির তোলা তো কলসির তলার ঠিকই আছে তুই যে তোর ওই পর্যন্ত যায় হাত না বলেন ঠিক কোরআনে হাকিমে বলেছেন একটি নয় দুইটি নয় আমি সাত সাতটি আসমান সৃষ্টি করেছি আল্লাহর কথা কখনো অবাস্তব হতে পারে না আসমান তো আসমানের জায়গায় আছে যে সকল বিজ্ঞানীরা তারা এই আসমানের অস্তিত্বকে অস্বীকার করেছে তারা তো বাটটা বামন বীর তাদের হাত খাটো ওই পর্যন্ত যায় না এজন্য পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী মুসলিম দার্শনিক আপনারা সকলেই তার নাম শুনেছেন মহাকবি আল্লাহ ইকবাল রহমতুল্লাহ আলী নাম শুনেছেন মহাকবি আল্লাহ ইকবাল একজন শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিলেন তিনি সারাটা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়িয়েছেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন ইহুদি খ্রিস্টানদের মাঝেই তিনি বেড়ে উঠেছেন কিন্তু আল্লাহ পাক তার নসিবে হেদায়ত লিখে রেখেছেন এজন্য তিনি নষ্ট হন নাই বে লাইনে যান নাই তিনি সারা জীবন বিজ্ঞানের পেছনে দৌড়িয়ে জীবনের শেষ মুহূর্তে এসে আত্মসমর্পণ করেছেন করেছেন তিনি স্বীকার করেছেন বিজ্ঞান মানি হচ্ছে একটা ধোকা বিজ্ঞান মানেই হচ্ছে কারণ বিজ্ঞান সকালে এক থিওরি দেয় বিকালে ওটাকে অস্বীকার করে যে না ওটা ঠিক নাই আবার নতুন থিওরি দেয় আবার পরের দিন ওটাকে অস্বীকার করে আবার নতুন থিওরি দেয় আমরা এক সময় শুনেছি যে বিজ্ঞান এক সময় জোরে সোরে দাবি করেছে যে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না এরপর মাঝখানে আরেক দল বিজ্ঞানী কিছুদিনের জন্য আবিষ্কার হলো তারা এসে বললো যে না আগের বিজ্ঞানীদের থিওরি ভুল বলে সঠিকটা কি কয় যে পৃথিবী ঘুরে সূর্য ঘুরে না এখন বর্তমান দুনিয়ার সমস্ত বিজ্ঞানী প্রায় একমত তারা বলে বলে বিজ্ঞানীদের থিওরি ভুল সঠিকটা কি কয় যে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে বলে কি বলে না এখন বর্তমান বিজ্ঞানের দাবি কি সূর্য ঘুরে পৃথিবীও ঘুরে আর কিছুদিন যদি বাঁচি তাহলে দেখবো আরেক দল বিজ্ঞানী আসবে এসে বলবে আগের তিনোদল বিজ্ঞানীদের থিওরি ভুল বলে তাহলে সঠিকটা কি বলবে একটাও ঘুরে না অসম্ভব কি

যাওয়া লাগবে এই জমিন থেকে প্রথম আসমানের তলা পর্যন্ত যতটুকু পথ আপনি পারি দিয়েছেন ভালো করে বুঝেন এই জমিন থেকে প্রথম আসমানের তলা পর্যন্ত যতটুকু পথ পারি দিয়েছেন প্রথম আসমানটা মোটাও এই পরিমাণ বলেন প্রথম আসমানটা মোটাও এই পরিমাণ এরপর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব এই পরিমাণ দ্বিতীয় আসমানটাও মোটা এই পরিমাণ এইভাবে আপনি উপরের দিকে যেতে থাকেন তৃতীয় আসমান আবার মহাশূন্য চতুর্থ আসমান আবার মহাশূন্য পঞ্চম আসমান আবার মহাশূন্য ষষ্ঠ আসমান আবার মহাশূন্য সপ্তম আসমান এই জমিন থেকে সপ্তম আসমানের ছাদ পর্যন্ত যতটুকু পথ আপনি অতিক্রম করেছেন সপ্তম আসমান পার হয়ে আরো ঠিক এই সম পরিমাণ মহাশূন্য পাড়ি দিয়ে আপনি যদি উপরে যেতে পারেন সেখানে গিয়ে পাবেন সিদ্ধাতুল মুহা কি পাওয়া যাবে সবাই আমার সাথে বলেন সিদ্ধাতুল মুহা সিদ্ধাতুল মুহা ইন আমটা মনে রাখতে হবে বাড়ির ঠিকানা তো সিদ্রাতুল মুন্তাহা এবার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আসল বাড়ি আমার আপনার আব্বাম্মার বাড়ি আমাদের প্রত্যেক সম্পত্তি জান্নাতের ঠিকানা বলে দিচ্ছেন ইন দা মুন্তাহা ইনহা জান্নাতুল মাআওয়া এই দুনিয়ার মুসলমান শুনে রাখো আমি তোমাদের জন্য আমার ईमानदार পরহেজগার বান্দাবান্ধবীদের জন্য আমি যে বিশাল জান্নাত তৈরি করেছি এই জান্নাতটা আমি আল্লাহ সিদ্রাতুল মুন্তাহা নিকেটে তৈরি করে রেখেছি কোথায় সিদ্রাতুল মুন্তাহা বলেন সবাই বলেন সিদ্ধাতুল মুন্তাহা বাড়ির ঠিকানা জানা লাগবে না বাড়ির এলাকার নাম জানতে হবে আমাদের বাড়ির এলাকার নাম কি সিদ্ধাতুল মুন্তাহা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সিদ্ধাতুল মুন্তাহার নিকটে আমি আল্লাহ জান্নাত নামের বাড়ি তৈরি করে রেখেছি মহতারাম হাজিরিন আমাদের দেশের কিছু নষ্ট ভ্রষ্ট নাস্তিক দাবিদার কিছু ছেলেরা এরা এই মাঝে মধ্যে উল্টা কিছু বকাবকি করে কোরআন হাদিস ইসলাম ঈমান সম্পর্কে আল্লাহ রাসূল সম্পর্কে এই ভ্রষ্ট নষ্ট ছেলেগুলো তারা বলে জান্নাত বলতে কিছু নাই জান্নাত আছে না নাই এখন ওরা জান্নাতকে অস্বীকার করে কেন জিজ্ঞাসা করেন বলবে যে আমাদের নাস্তিকদের একটা থিওরি আছে যা চোখে দেখি না তা বিশ্বাস করি না নাস্তিকরা যা চোখে দেখে না তা বিশ্বাস করে না এটা ওদের দাবি তো বলে যে আমরা পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ মেরু পূর্ব থেকে পশ্চিমে উপরে যেতে যেতে চাঁদের দেশ মঙ্গল গ্রহ সবই তো ঘুরলাম ওই জান্নাত তো কিছুই দেখলাম না এই জন্য জান্নাত বলতে কিছু নেই নাম্লা বলেন আচ্ছা বলেন জান্নাতটা কোন জায়গায় আছে সিদ্ধাতুল মুহা সিদ্ধুল মুহা কোথায় আছে বুঝলেন তো এখন এই নাস্তিকগুলো এই ঢাকার চত্বরে বসে বসে ওখান থেকে বুঝি সিদ্ধাতুল মুহা দেখা যাবে হ্যাঁ তো দুনিয়াতেও তারা জান্নাতকে অস্বীকার করেছে পৌঁছতে পারলো না দুনিয়াতে অস্বীকার করেছে আজ তারা জান্নাতের কোন পাবে না আমরা ইনশাআল্লাহ দুনিয়াতে যেহেতু আমরা বিশ্বাস করেছি আমাদের জান্নাতের বাড়ির সন্ধান লাভ করেছি আল্লাহর কথা বিশ্বাস করেছি রসুলের কথা বিশ্বাস করেছি আব্বা জান হজরতে আদমের কথা বিশ্বাস করেছি ইনশাআল্লাহ পরকালে আমরা আমাদের আসল বাড়ি জান্নাতের মালিক হবই হবো ইনশাল্লাহ